হেলদি এরকম একটা খাবার যদি ডাইনিংয়ে থাকে তাহলে কিন্তু খুব ভালোই লাগে। তো আজকে খেতে মন চেয়েছিল তাই তৈরি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি ফিশ বারবিকিউটা কিভাবে করেছি সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আমি যেভাবে করি। আর এখানে আপনারা চাইলে হচ্ছে কোরাল মাছও নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে তেলাপিয়া মাছ ব্যবহার করেছি, এটা কেটে নিব। লবণ পানিতে আগে ধুয়ে নিয়েছি, তারপরে শুকনো টিস্যু দিয়ে, কিচেন টিস্যু দিয়ে আর কি মুছে নিয়েছি। মুছে তারপরে চারিপাশে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে হচ্ছে সয়াসস, oyster sauce, chicken tandoori মশলা আছে সেটাও ব্যবহার করেছি। এখানে হচ্ছে ফিশ সস, ভিনেগার সব কিছুই ব্যবহার করা হয়েছে। আর মিক্স আছে সেগুলো ব্যবহার করেছি। এখানে হচ্ছে টেস্টিং সল্ট ব্যবহার করেছি, গোলমরিচের গুঁড়া ব্যবহার করি। মিক্স হার্বের মধ্যে হচ্ছে রোজমেরি আছে, অরিগ্যানো, কাসুরি মেথি, এইগুলো। আচারও ব্যবহার করেছি, টমেটো সস দিয়েছি, আর হচ্ছে চিকেন তন্দুরি যে মশলা আছে, আর কাশ্মীরি মরিচের গুঁড়া, সরিষার তেল, এইগুলো সব কিছু দিয়ে মাখিয়ে 5-7 ঘন্টা আর কি মেখে রেখে দিতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দর করে মশলা মাছের ভিতর ঢুকে যাবে। এখানে কিন্তু লেবুর রসও ব্যবহার করা হয়েছে। সব কিছু দিয়ে এটা খুব সুন্দর করে। আর এখানে যে আমি সবজিগুলো শ্যালো ফ্রাই করে নিব সেটা আর কি সিদ্ধ করে নিব। এখানে সবজির মধ্যে ব্যবহার করেছি আমি হচ্ছে বরবটি, গাজর, আস্ত রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, বেবিকর্ন নিয়েছি, পেঁপে নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আর টমেটো নিয়েছি, শসা নিয়েছি। এইগুলো সব কিছু শক্ত যে সবজিগুলো আছে সেগুলো আগে সিদ্ধ করে নিব। পানির ভিতরে আমি লবণ আর একটু ভিনেগার দিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, 2 মিনিট সিদ্ধ করে নিতে হবে। তো আমি একে একে সব সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি এবং এই খাবারটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। এভাবে একবার করে দেখবেন, আপনারা অবশ্যই আমাকে মনে মনে একটা ধন্যবাদ দিবেন। তারপরে সবজিগুলো সিদ্ধ করা হয়ে গেলে আমি যে কম সিদ্ধ করা সেই সবজিগুলো পরে দিয়ে সবগুলো উঠিয়ে নিব। আর এখানে একটা সস ব্যবহার করব, সেই মশলাটা আর কি ব্যবহার করে নিচ্ছি। এখানে সাদা তিল আর হচ্ছে কালিজিরা, এটা ভাজি করে উঠিয়ে রেখে দিব। তারপরে এখানে হচ্ছে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। আমার যেহেতু অলিভ অয়েল আজকে ছিল না তাই সরিষার তেল ব্যবহার করেছি। এখানে এইগুলো ভেজে নিব, ভেজে এটা শিলপাটায় খুব সুন্দর করে একটা ভর্তা তৈরি করে নিব। এই ভর্তাটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, ঠান্ডা কাশি সর্দি লেগে থাকে তাহলে এটা খাওয়া যেতে পারে। তারপরে আমি হচ্ছে বারবিকিউটা হচ্ছে সরিষার তেল দিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটু হচ্ছে শ্যালো ফ্রাই করে নিব। এখানে হচ্ছে আমি সরিষার তেল ব্যবহার করেছি, গোলমরিচ দিয়েছি আর একটু হচ্ছে লবণ দিয়েছি, দিয়ে এটা খুব সুন্দর করে ভাজি করে নিব। আর এই পাশের চুলায় হচ্ছে আপনার হচ্ছে মাছটা বারবিকিউ করা হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর লাগছে। আর বারবিকিউ চুলাতেই হচ্ছে আমি হচ্ছে টমেটো আর শসাগুলো মশলার ভিতরে আর কি ভাজি করে নিচ্ছি। এই যে ভাজি করা হয়ে গেছে, তারপর সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। আর দেখ, যারা ডায়েটে আছেন বা ডায়েট করার প্ল্যান করতেছেন কিংবা হেলদি খাবার খেতে চান তারা কিন্তু আজকে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এখানে শুধু অলিভ অয়েলটা ব্যবহার করবেন, তাছাড়া সবকিছু ঠিকঠাক আছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। সবজিগুলো দেখেই মনে হচ্ছে না খেতে ইচ্ছা করছে, আপনারা চাইলে এই পর্যায়েও খেতে পারবেন। সামান্য আমি এবার হচ্ছে এটা মাখিয়ে নিব। লেবুর রস দিয়েছি, ভিনেগার দিয়েছি, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর যে মশলাটা ভর্তাটা বানিয়ে রেখেছি সেই ভর্তাটা আর কি। এখানে হচ্ছে চিলি অয়েলও ব্যবহার করা হয়, তো আমার বাসায় যেহেতু চিলি অয়েল নেই তাই আমি এটা অ্যাভয়েড করেছি, আপনারা চাইলে দিতে পারেন। এই যে আমি খাবারে পরিবেশন করেছি, এখানে একটু জাউ ভাত করেছি। আজকের আমার দুপুরের আয়োজন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ফ্যামিলি এবং পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।